হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা ফ্যামিলি সবাই মিলে এসেছি ইকো পার্কে। ইকো পার্কের ভিউটা দেখো, এটা ঠিক রাতের দিকটা। এখন ঠিক রাত 8টা বাজে। আমার মামি এই যে দাঁড়িয়ে আছে, ফটো তুলছে আমার ভাই। আর এই দেখো,
ও মামা, এদিকে তাকাও একটু।
এই যে আমার মামা ভয় পাচ্ছে আমি পড়ে না যাই। ভিডিও করতে করতে তো ঠিক মানে বুঝতেই পারছো, ভিডিও করতে থাকলে মানে ভিডিওর দিকেই পুরো মনোযোগটা থাকে।
পড়বো না, পড়বো না, চিন্তা নেই।
তোমরা জাস্ট দেখো কি সুন্দর না জায়গাটা, জলের ওপর আলোগুলো পড়ে দারুণ লাগছে। আর এই দেখো একজন সাইকেলে করেও চলে গেল। সো ফ্রেন্ডস, এবার আমরা ভেতরের দিকটা যাব। এই দেখো আমার দুই ভাই, চারপাশটা দেখো কি সুন্দর। তোমরা বিশেষ করে ইকো পার্কে যদি আসো কেউ, মানে রাতের দিকটা আসার চেষ্টা করবে। আর এই দেখো কত বড় মাঠ, ওখানে একটা বাচ্চা যেন খেলছিল অনেকটা দূরে, ক্যামেরায় হয়তো তোমরা বুঝতে পারছো না। আর এই দেখো সুন্দর সুন্দর ফুল গাছ, ওই দেখো বাচ্চাটা ছুটে যাচ্ছে। আর এইদিকে দেখো এই হলটায় না যারা খুবই রিচ, মানে বুঝতেই পারছো একটু যারা হাই ক্লাসের লোকজন, তারা এসে এখানে পার্টি করে। ভেতরটা সত্যি কিন্তু খুব সুন্দর। ওই ভেতরে হলটা না আমরা যেতে পারিনি, মানে বন্ধ ছিল। বুঝতেই পারছো আমরা ঠিক রাতের দিকটা গিয়েছি, তো যাওয়াটা সম্ভব হয়নি, কিন্তু বাইরে থেকে যতটা আর কি দেখাতে পারলাম। এই দেখো আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর এই দেখো ব্রিজ, এই ব্রিজ থেকে হাঁটতে না দারুণ লাগছিল আমাদের। আর এই দেখো একজন শাহরুখ খানের পোজ দিয়ে ফটো তুলছে। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর খুব তাড়াতাড়ি তোমাদের নেক্সট ব্লগে আমাদের দেখা হতে চলেছে। আমার না কথা গুলিয়ে যাচ্ছে। বাই।